বন্ধ হয়। এই যারা ফ্যাসিস্টের সাথে এখন জড়িত আছে পুলিশ, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
চার দফা দাবি ও ম্যাটসের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে ম্যাটসের শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করছে। এর আগেও আমরা দেখেছি যে এই ম্যাটসের শিক্ষার্থীরা গতকাল শাহবাগে অবস্থান করছিলেন রাস্তা ব্যারিকেড দিয়ে।
আমরা সেইভাবে পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমাদের শিক্ষার্থীরা যেভাবে রাস্তায় রক্ত দিয়েছে, যেভাবে দেশ স্বাধীন করার জন্য আমাদের শিক্ষার্থীরা রাস্তায় নিজের জীবন বিলিয়ে দিয়েছে, সেই শিক্ষার্থীদের উপর আবার পুলিশের হামলা, এর বিচার আমরা চাই।
তখন পুলিশের সাথে তারা বাধার সম্মুখীন হয় এবং বাধার সম্মুখীন হওয়ার পর মূলত পুলিশের সেই বাধা এবং তাদের হামলার প্রতিবাদে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন এবং মূলত পুলিশের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ সমাবেশের ব্যানার তৈরি করে তারা অবস্থান করছে এবং প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে ম্যাটসের শিক্ষার্থীরা তাদের যে চার দফা দাবি রয়েছে সেই চার দফা দাবি নিয়ে অবস্থান করছে।
অতি দ্রুত সময়ের ভিতরে আজকের এই শিক্ষার্থীদের হামলার, গতকাল শিক্ষার্থীদের হামলার বিচার পুলিশ প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে অতি দ্রুত সময়ের ভিতরে তাদের বিচার ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, আমাদের অনেক শিক্ষার্থীদের পুলিশ এমনভাবে নৃশংসভাবে মেরেছে, তাদের হাড় গোড় ভেঙে ফেলেছে। আমরা আরো বলতে চাই, আমাদের সাংবাদিক ভাইয়েরা জাতির বিবেক, তারা সেই সাংবাদিক ভাইদের উপর পরিচয় দেওয়ার পরেও, জাতীয় গণমাধ্যম কর্মী এই পরিচয় দেওয়ার পরেও তাদেরকে তাদের উপর তারা অতর্কিতভাবে হামলা চালায়। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, সাংবাদিক ভাইদের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আরো বলতে চাই, আমরা দেখেন, আমরা যারা আন্দোলন করেছি, যে হামলাটা করেছিল, এই হামলা শিক্ষার্থীরা আমাদের দাবি করেছি, এই দাবিটা মূলত ছিল আমাদের দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে আমাদের নিয়োগ বন্ধ। আমাদের অনেক বড় ভাইদের পড়াশোনা শেষ করে, পড়াশোনা শেষ করার পরেও সরকারি চাকরিতে সরকারি চাকরিতে অ্যাপ্লাই না করে আত্মনাথের আন্দোলন করেছি। আমরা আর বলতে চাই, আমরা আন্দোলন করেছি, আমাদের আপনারা জানেন আমাদের ইউনিয়ন এবং উপজেলা হেলথ কমপ্লেক্সের স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল দশা, সেখানে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনে পুলিশ হামলা চালায়। আপনারা নাটক দেখেন, আমাদেরকে গতকাল আন্দোলনে আমাদেরকে বলেছিল শাহবাগ থেকে আমাদের পাঁচ প্রতিনিধি টিমের সাথে স্বাস্থ্য উপদেষ্টা মিটিং করবে, কিন্তু ভিতরে গিয়ে আমাদের সাথে স্বাস্থ্য উপদেষ্টা মিটিং করে নাই। আমাদের সাথে মিটিং করেছে স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য সেবা সচিব। আমরা তো গিয়েছিলাম স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিং করতে।
এবং মিটিং এর এক পর্যায়ে স্বাস্থ্য শিক্ষা এবং সেবা সচিব উঠে সেখান থেকে চলে যায়। আমাদের মিটিং এর আলোচনা সম্পন্ন না করে তারা সেখান থেকে উঠে চলে যায়। এই হচ্ছে আমাদের সাথে বৈষম্য। তারা আমাদের কোনো দাবি আশ্বাস ছাড়া কোনো বাস্তবায়ন করছে না। আপনারা জানেন আমাদের আমাদের কাছে আমরা আন্দোলন করেছি, সে আন্দোলনের দ্বিতীয় দাবিটি ছিল আমাদের অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম এবং আমাদের কোর্সের নাম পরিবর্তন এবং আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন। এই যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদের কোর্সে এগুলো দিবে বলে তারা আশ্বাস দিবে বলে আমাদের এই জিনিসগুলো নিয়ে তারা মেনে নিচ্ছে না। আপনারা জানেন এই দাবিগুলো মানতে, এই দাবিগুলো মেনে নিতে সরকারের কোটি কোটি টাকা খরচ হবে না, সরকারের কোন আর্থিক বিষয় খরচ হবে না।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ম্যাটসের শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছে প্রেস ক্লাবের সামনে।
এবং
এর আগে আমরা এর আগে আমরা দেখেছি যে শাহবাগে অবস্থান করেছিলেন বেশ কয়েকদিন এবং আজ প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে।
এই দাবিগুলা শুধুমাত্র কলমের খোঁচায় প্রজ্ঞাপন আকারে দিলে আমাদের এই দাবিগুলো তারা মেনে নিতে পারে।
মূলত চার দফা দাবিতে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ায় শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের
কিন্তু অতীব দুঃখের বিষয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সহ অধিদপ্তরের কিছু ফ্যাসিস্ট লোকজন থাকার কারণে, ফ্যাসিস্ট লোকজন থেকে থাকার কারণে তারা আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে না।
পুলিশ সাধারণ শিক্ষার্থীর উপর হামলা চালায় এমন দাবি করেই তীব্র নিন্দা ও প্রতিবাদ সমাবেশ করছেন ম্যাটসের শিক্ষার্থীরা।
কারণ তারা জানে আমাদের দাবিগুলো যদি মেনে নেওয়া হয় তাহলে আমরা আন্দোলন করবো না, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ করবো না। তারা চাচ্ছে এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ করতে। আমরা বলতে চাই ওইসব কর্মকর্তাদেরকে ধরে অতি দ্রুত সময়ের ভিতরে তাদের থেকে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। এবং আমরা তাদের দপ্তরে গেলে তারা আমাদেরকে উত্তেজনাপূর্ণ কথা বলে, আমাদেরকে আন্দোলনের জন্য উৎসাহিত করে। তারা আমাদেরকে বলে যে আপনারা চান শাহবাগে গিয়ে আন্দোলন করেন। এই হচ্ছে কর্মকর্তাদের অবস্থা। বাংলাদেশের ফ্যাসিজম প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্রে ঢুকে গেছে এবং তারা সেখান থেকে আমাদেরকে বিভিন্ন হুমকিও দিয়েছে। আমরা শিক্ষার্থীরা আমাদের এই হুমকি ধুমকি এগুলো আমরা ভয় পাই না। আমরা এই হুমকি পাঁচই আগস্টে আমরা কিন্তু ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছি। এখন আমরা বলতে চাই, আমাদের সারা বাংলাদেশ থেকে বৃহৎ থেকে বৃহৎ শিক্ষার্থী গণজমাত এবং শিক্ষার্থী বেকার পেশাজীবী ঢাকার রাজপথে আসতে শুরু করবে যদি আমাদের তাদের সময়ের ভিতরে এবং আজকের ভিতরে আমাদের কোর্স কারিকুলামের প্রজ্ঞাপন দেওয়ার কথা, এগুলো যদি অতি দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন না হয়, আমরা অনেক দীর্ঘ ষোলো বছর আমরা কিছু পাই নাই। আমরা দীর্ঘ ষোলো বছর অনেক হারিয়েছি, আমাদের হারার ভয় নাই। আমাদের জীবন দিয়ে হলো আমাদের প্রাণের দাবি বাস্তবায়ন করবোই করবো ইনশাল্লাহ। আমরা আমাদের উচ্চশিক্ষা নিয়ে আন্দোলন করছি। আমরা বাংলাদেশের সহ পৃথিবীর সকল রাষ্ট্রে মানুষের মৌলিক অধিকারের ভিতরে একটি হচ্ছে শিক্ষা। সেই শিক্ষার উচ্চ শিক্ষার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা বলতেছি আমাদেরকে উচ্চশিক্ষার সুযোগ দিন। আমাদের শিক্ষার্থীরা সাড়ে চার বছরের একটি কোর্স কমপ্লিট করার পরে তাদেরকে আর অগ্রগতি দেওয়া হয় না। এখানে শিক্ষার্থীরা যে প্রতিষ্ঠানে ঢুকে জন্ম হয় সেই প্রতিষ্ঠানে তাদের মৃত্যু হয়, তাদেরকে কোনো অবস্থাতে তার থেকে উঠতে দেওয়া হয় না। বাংলাদেশে কোথাও সকল ডিপ্লোমাদের উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, পলিটেকনিক্যালদের জন্য টুইড আছে, নার্সিং এর জন্য বিএসসি আছে, এবং কৃষি থেকে শুরু করে সকল ডিপ্লোমার উচ্চশিক্ষার ব্যবস্থা আছে। শুধুমাত্র মেডিকেল ডিপ্লোমা মেডিকেল ডিপ্লোমার কোনো উচ্চশিক্ষার ব্যবস্থা নাই। এটাকে আমাদের সাথে অন্যায় হয় নাই, এটা আমাদের সাথে চরম অন্যায় করেছে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি,
আমরা তাদেরকে বলতে চাই, আমাদেরকে অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের শিক্ষার্থীদের মৌলিক অধিকার উচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে।
চার দফা দাবিতে ম্যাটস শিক্ষার্থীরা তারা গতকালকেও শাহবাগে অবস্থান করেছিলেন এবং শাহবাগে পুলিশের মুখোমুখি হয়।
আপনারা জানেন, হাসিনা কর্তৃক প্রস্তাবিত, হাসিনার ফ্যাসিস্ট কর্তৃক প্রস্তাবিত একটি এলআই
এক পর্যায়ে পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়, যেটি গতকাল হয়েছে এবং তার প্রতিবাদেই আজ শাহ আজ প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করছেন ম্যাটসের শিক্ষার্থীরা এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো অতি দ্রুত পূরণ করার জন্য তারা বারবার আহ্বান করছেন এবং তারা বলছেন যে আজকের মধ্যেই তাদের যে চার দফা দাবি রয়েছে সেই চার দফা দাবি পূরণ করতে হবে।
আমাদের জন্য বোর্ড গঠন করেছিল, প্রস্তাব করেছিল। সেই বোর্ডের জন্য আমরা সেই সাত দফা আন্দোলন করেছি। এই বোর্ডে আমরা বেতন চাই না। আমরা বলেছি আমাদের মেডিকেল এডুকেশন বোর্ড গঠন করতে হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, তারা এখনো আমাদের বোর্ড বিষয় তারা কোনো সমাধান করে নাই। আমরা অতি দ্রুত চাচ্ছি, অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের এই দাবি বাস্তবায়ন করে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদেরকে ক্লাসে ফিরে দেওয়ার ব্যবস্থা করে দিন। অন্যথায় শিক্ষার্থীরা রাজপথে থাকলে অবস্থা কিন্তু খারাপ হবে। সেই জন্য যারা আমাদের দাবি মানতেছে না, সেই ফ্যাসিস্ট লোকজন কিন্তু দায়ী থাকবে।
আমার ভাইয়ের, আমার বোনদেরকে গতকালকে যেভাবে হামলা করেছে, আমরা পাঁচই আগস্টে দেখেছি আমাদের ভাইয়ের উপর কেউ হামলা চালায়, সেই একই কায়দায় গতকাল আমাদেরকে হামলা চালায়। আমরা কিন্তু এর জন্য এই পুলিশদেরকে বিচারের আওতায় আনার বিচারের আওতায় আনার জন্য আমরা আবেদন জানাচ্ছি, আমরা নিবেদন জানাচ্ছি, আমরা বলতেছি এদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় আনা হোক। এখন আমাদেরকে আমাদের মাঝে শিক্ষার্থীদেরকে আজকে এখানে যারা আছে, আমরা এই শিক্ষার্থীরা আহতরা অনেকে মেডিকেলে আছে, অনেকে হাসপাতালে ভর্তি।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ম্যাটস শিক্ষার্থীরা চার দফা দাবিতে গতকালকেও শাহবাগে অবস্থান করছেন এবং পুলিশের সাথে কালকে তাদের সংঘর্ষ হয়।
এই শিক্ষার্থীরা, আমরা আহত শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা পথচারণা শুরু করব এবং আমাদের আরো শিক্ষার্থীরা আসা শুরু করবে যদি আপনারা দাবি বাস্তবায়ন না করেন।
মূলত তারপর সেই পুলিশের সেই কর্মকাণ্ডে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং।